তো বন্ধুরা এই সবে আমরা বাড়ি ফিরছি, আর মোহন ভাই, বাবা, আমাদের ক্যামেরাম্যান এসছে, চার ধরতে লেগে গেছে জাল টাল ফেলতে। তো এখন আমরা তো বাড়ি যাবো, আমাদের অনেকটা কষ্ট হয়েছে, আর আজ বসে টসে ছিঁড়ে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে আমাদের, সেগুলো রিপেয়ার করতে হবে।
একদম।
তো এখন ফোনটা দিতে হবে মোহন ভাই ওদের, দিয়ে দিয়ে বাড়ি চলে যাবো। আর কাজ কন্টিনিউ করবে মোহন ভাই। তো চলো
হ্যাঁ, মোহন ভাই আছে, জামাই আছে, আর ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, দেখতে থাকো ভিডিওটা।
তো চলো এখন গিয়ে ফোনটা দেবো, দিয়ে আমরা চলে যাবো বাড়ির দিকে। তো বন্ধুরা চলে এসেছি মোহন ভাই ওদের কাছে। মোহন ভাই চার হচ্ছে
হ্যাঁ হ্যাঁ পড়ছে, দু একটা করে পড়ছে।
না? না ফোন নিয়ে যাও।
হ্যাঁ যাচ্ছে, এই তো এই ছাড়া তুলে নি।
ও চিংড়ি মাছ লাফাচ্ছে তো।
হ্যাঁ
পড়ছে চিংড়ি মাছ পড়ছে, দুটো একটা করে পড়ছে।
হ্যাঁ, মাছ হবে
ও জল লেগে গেছে।
হ্যাঁ, মনে লাগার মতো।
জামাই।
বলো।
তাহলে তোমরা মাছ টাছ ধরো, আমরা যাই বাড়ির দিকে।
হ্যাঁ
আর তোমরা কি বসি ফেলা দিয়ে চলে আসবে রাত্রে?
হ্যাঁ, বসে ফেলে দিয়ে চলে আসবো।
হ্যাঁ বসি ফেলা দিয়ে আসতেছি।
ঠিক আছে, সাবধানে
আচ্ছা ঠিক আছে, চলে আসো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ চলো, টাটা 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 Tata tata.
কাজ করো মোহন ভাই। আসলাম, সাবধানে কাজ করো। টাটা।
ভালো জায়গায় বসি দেবা দাদা,
হ্যাঁ
একদম একদম,
সকালবেলায় বড় মাছ জন্য ধরা চাই।
সকালবেলা মাছ ধরে নিয়ে যাও, বেশি বড় বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
দাও আমাকে একটা দাও।
ভাই কি মনে হচ্ছে মাছ পড়েছে?
হ্যাঁ, পড়েছে চিংড়ি মাছ।
ওই তো ভালো তো, চিংড়ি মাছের চার হচ্ছে সব থেকে সেরা চার। ওই তো লাফাচ্ছে তো। সাদা কি বলছে এগুলো? চান্দা কাটা?
চান্দা কাটা আছে, মাছের অভাব রয়েছে।
ওই তো চিংড়ি মাছ পড়ছে তো দুটো একটা করে। একসাথে পড়ে যাবে সব পাচ্ছে তা না।
চিংড়ি মাছ সব সাইজের চিংড়ি, বুঝলে মোহন?
হ্যাঁ হ্যাঁ ওই তো লাগছে। বন্ধুরা রাজদাওরা তো চলে গেছে, আর আমরা কিন্তু এসেছিলাম পুরো বিকালবেলায়। আর আমরা এসে প্রথমে একটা খাড়ির মুখে জাল পেতে দিয়েছি, জাল পেতে তারপরে জাল খাওয়ানো শুরু করছি। জাল খাওয়ায় অনেকক্ষণ ধরে জাল খাওয়াচ্ছি, প্রায় রাত হয়ে গেছে এখন। আর বসির হাফচার হয়ে গেছে জাল খাওয়ায়। আর সামনে আমাকে সেই জাল পাতা রয়েছে, এইখান দিয়ে আর দুটো একটা খাপ দিয়ে জালের ধারে চলে যাবো। জালের ধারে গিয়ে দেখবো জালে কতটা কি মাছ পড়ছে। দাও প্রায় জালের ধারে চলে আসি।
যাও, জালের ধারে চলে যাও।
না ভাই চলো জালের ধারে চলো।
মোহন, ঠিক করে ধরো, ঘুরে দিও না গো,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই ওই পাশে তুলবা?
তুমি ঘুরে যাবা তো।
আচ্ছা ঠিক আছে আমি ঘুরে দিচ্ছি।
মাছটা দেখি না তো।
সেটা এই তো এই তো দাঁত নে দাঁত নে দাঁত নে দাঁত নে।
হুম, দাঁতনে মাছ না,
বাহ ভালো মাছ পড়েছি তো, বলতে বলতে মাছ হয়েছে।
নতুন জালে নতুন মাছ, তাই তো?
হ্যাঁ, তাই তো, হেভি মাছ, দারুণ। চিংড়ি, বড় চিংড়ি ওই এই তো এই সাইডে মাছ বাঁধেছে কি? ওই তো একটা তেরো মাছ, গুড়জালির বাচ্চা বাঁধেছে। এই যে একটা, ওই একটা মাছ বাঁধছে, মাছ বাঁধছে, এই পাশে মাছ বাঁধছে। এই ওই এইখানে একটা কি মাছ বেড়ে গেল, বড় একটা মাছ ছিল না।
না জাল তো প্রায় শেষ হয়ে গেলো। ওই তো কি মাছ ওটা?
ঘটঘটি
গটগটি চিংড়ি মাছ বাদ দিচ্ছে, ভালো চিংড়ি মাছ বাদ দিচ্ছে।
এই কিরণ সময় পারতে জানো তো, তাহলে একটু জলের স্রোত যখন নামবে না, ভাড়ায় স্রোত থাকবে তখন পারতে।
কিরকম? হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তাহলে আমি চারটা কেটে নিই ভালো করে, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ কাটি দাও।
আর তুমি ওই মাথা দিয়ে কাটতে লাগো, কাটবা।
আচ্ছা
হ্যাঁ
জামাই হাওয়া ছাড়ে দিয়েছে কিন্তু নদীর অবস্থা ভালো না, তাড়াতাড়ি করে কাটি দাও, গাতে তাড়াতাড়ি বসে এসে ফেলা দিই।
হুম।
বন্ধুরা জামাই কিন্তু চার কেটে চার দিয়ে দিয়েছে, আর আজকে কিন্তু সব একদম চোখা চোখা চার একদম। এখন ঝটপট করে চার কেটে নেবো। আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, এক্ষুনি হাওয়া ছাড়ে দিয়েছে। মা মাগো শুরু হয়ে গেল। বন্ধুরা জামাই কিন্তু চার কেটে আমার সাথে এখন গাঁথা শুরু করে দিয়েছে, আর দুজন মিলে এখন কিন্তু ঝটপট করে চারটা গেঁথে নেবো।
মোহন, বলছি কিন্তু গাঁথা কমপ্লিট।
হ্যাঁ আচ্ছা গাতো, আমি তাহলে আস্তে আস্তে বাইরের দিকে বাইরে দিই নাকি?
হ্যাঁ, বুড়ো হালদার ঠাকুর মাস্টার দিও ছুরি।
মা মাছ দিও, মাছ দিও, বড় বড় মাছ দিও সকালে।
মোহন, তাহলে এবার চলো আস্তে আস্তে জায়গায় যাই।
হ্যাঁ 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 জায়গায় চলে যাই, লোকটা তুলে দাও, আমি বাইরে দিচ্ছি। বন্ধুরা চলে আসছি কিন্তু আমরা যে যেতে বসি ফেলবো, নদীর মাঝ বরাবর চলে আসি।
ডানি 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 রাখ, ডানি রাখ।
এবার জামাই কিন্তু রেডি হয়ে গেছে বসি ফেলার জন্য। জামাই জামাই যেতে।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু ডানি রাখো।
আচ্ছা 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 দিচ্ছি।
বুড়োমা মাস্টার দিও,
মাছ দিও মা, বড় বড় মাছ দিও।
থুত্তুরি বুড়ি।
মাছ পড়বে ঝুড়ি ঝুড়ি। না শুরু হয়ে গেল। ও মা মাছ দিও, মাছ দিও মা, বড় বড় মাছ দিও।
ডানি ডানি বল, পুলি যাও, পুলি যাও, আমাদের পাশে যাও।
হ্যাঁ আচ্ছা
স্রোত খুব বুঝলে তো, বসে দিয়ে পারছেন টাইনে উপরে উঠে যাও একদম আস্তে আস্তে বাইরে রাখি যাবো।
হ্যাঁ হ্যাঁ জলের অনেক টান। এই তো দিচ্ছি ভাই, দিচ্ছি।
মোহন ঠিক করে বাইরে যাও, আর বেশি বসছি নেই কিন্তু, কুড়ি পঁচিশটা বসছি আছে।
হ্যাঁ এই তো। হুম ফেলো ফেলো, সাবধানে ফেলো।
আর টানের উপরে না, আর ছোট নৌকো তো রিক্স হয়ে যায় বসে ফেলানো।
হুম,
আর হুম মোহন হয়ে গেছে কিন্তু।
আর ছোট ছোট বসছি না। হ্যাঁ দাও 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 মামা বলে ফেলে দাও।
যা বুড়ি বড় মাছ নিয়ে আসবি।
ও সকালে বড় বড় মাছ দিও মা। বন্ধুরা ভাবেছিলাম যে বড়শি ফেলে একবারে বড়শি তুলে তারপর বাড়িতে যাবো, কিন্তু জামাই বললো যে বড়শি তুলতে তুলতে রাত প্রায় অনেক হয়ে যাবে, সেই জন্যে বাড়িতে চলে যাবো, কেননা খাবার দাবার কিছুই নিয়ে আসা হয়নি। আর আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না। নৌকো তুলবো, নৌকো তুলে বাড়ির দিকে যাবো, বাড়ির দিকে গিয়ে খাওয়া দাওয়া একটুখানি রেস্ট, আবার কিন্তু ভোরবেলা চলে আসবো। তো চলো এখনকার মতন টাটা। শুভ সকাল বন্ধুরা, চলে আসছি কিন্তু বড়শি তোলার উদ্দেশ্যে। এখন নৌকোটা নামিয়ে নেবো, নৌকোটা নামিয়ে নিয়ে বড়শির ধারে চলে যাবো কিন্তু। বন্ধুরা চলে আসছি কিন্তু বড় নদীতে, আর জামাই সামনে কিন্তু বইটা টানছে, আর বড়শির ছোল খুঁজে পাওয়া যাচ্ছে না, এইটা একটু সমস্যা হয়ে গেছে। ওই হ্যাঁ দেখা গেছে বড়শির ছোল দেখা গেছে। জামাই ওই সোজা দেখো, ওই যে বড়শির ছোল।
চলো কালকে অনেক কষ্ট করে বসে দিয়েছি তো।
হ্যাঁ হ্যাঁ বড়শি দিচ্ছি অনেক কষ্ট করে, কালকে যা ওয়েদার ছিল, মাছ আজকে হবেই।
মোহন
হ্যাঁ
এই যে শোল ধরে ফেলেছি,
হ্যাঁ ধরো, তোলো তোলো, এবার বড়শি তোলো আর বড় বড় মাছ তোলো।
বাইরে রাখো, বাইরে রাখো সামনে।
হ্যাঁ দিচ্ছি, তুমি শুধু বড় বড় মাছ তুললেই হবে।
গিরাই পড়ে গেছে কিন্তু।
চলো আর মাছ আসি ডাক দেবা।
মাছ আছে মোহন।
বাবা বলতি না বলতি মাছ।
হ্যাঁ মোহন,
হ্যাঁ
আগেরবার তো একটা খোট দিল মাছে, সে তো বসি ভেঙে নিয়ে চলে গেছে।
হ্যাঁ আর কি করা যাবে,
আবার একটা খোট দিয়েছে বুঝলে।
এইবার তোলো দেখি। বন্ধুরা বড় মাছই ছিল, বড়শি ভাঙিয়ে নিয়ে চলে গেছে। মাছ চলে আসে, তোলো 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 তোলো।
হ্যাঁ বিশাল বড় মাছ,
কি ভোলা মাছ নাকি ট্যাংরা?
ট্যাংরা মাছ।
এই কাজ হবে হবে, তোলো। বাহ দারুণ সাইজ তো।
আবার মাছ আছে কিন্তু।
ওই তো ট্যাংরা মাছ তো। ও বাবা, এই তো ঘন ঘন বসিতে উঠলি তাও তো নয় হয়। এই মাছটা উঠতে না পরস্পর, তবুও দুটো তো উঠলো।
বড়টা কোন জায়গা গেছে? বড়টা বড় বড় মাছ দাও। আস্তে আস্তে ছোট দিয়ে শুরু হয়েছে, বড় দিয়ে শেষ হবে।
মোহন, মাছ আছে কিন্তু আবার।
ও ওই তোলো তোলো, তুমি শুধু এরকম বলতে থাকো আর ঘুরে তুলতে থাকো তো। ও মা, একটা বড় মাছটা দাও, পুজো কিন্তু সামনে।
জানি, ওই দেখো।
ট্যাংরা মাছ এই বসি চিংড়ি, শুধু চিংড়ি মাছ গাতে দিতে হবে ফেলায়।
এবার চরগোদার বাচ্চা কিন্তু।
স্বর্গদ্বার বাচ্চা।
হুম,
যদি চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে আগা মাথা বসিতে মাছ হয়। তা কালকে তো সব রকম মাছই পালাম। আচ্ছা জামাই, তোমার বড় মাছটা কোন গুণের সময় ভালো হয়?
বলো।
এই তোমার লাঠি বোলা বা বড় বড় ছেলে মাছ এইসব?
এসব মরানি কেন, জলের টান কমে যাবে তখন আর।
হ্যাঁ
মোহন, ঠিক করে ধরবা কিন্তু।
হ্যাঁ, মাছ আছে?
হ্যাঁ,
তোলো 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 তোলো, একটু বড় দেহে তোলো দেখি।
বড় মাছ তো বসি ভেঙে চলে গেল।
হ্যাঁ, প্রথমে তো একটা বসি বাহিনী নিয়ে চলে গেল, কি আর করা যাবে।
জানি না,
কি ট্যাংরা মাছ? পিছনে পিছনে জালতে, পিছনে জালতে, পিছনে গাগরা ট্যাংরা না? না মেদ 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 মাছ।
মেদ মাছ। হ্যাঁ
এই মাছটা টুকটাক আস্তে আস্তে আস্তে। আহ, পুরো তেল আলা মেদ মাছ।
মোহন, এইসব মেদ মাছ আমরা আপনি আমাকে কত কীরকম সাইজ জানো তো?
হ্যাঁ, বড় বড় না?
হ্যাঁ, বারো কিলো চোদ্দো কিলো এসব মাছ।
এখন ও মাছ আর এ মাছ, এখন তো ওইরকম মাছ আর দেখতেও পাইনি।
ঠিক করে ধরো, ঠিক করে ধরো।
আবার মাছ আছে?
হ্যাঁ,
তোলো তোলো, এই তো ট্যাংরা, শোন কাঁকড়া না?
এই দেখো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ছাড়া ছাড়া ছাড়া। আজকে শুধু ট্যাংরারই বাজার যা দেখতে পাচ্ছি, দারুণ মাছ পড়তেছে তো।
ঠিক করে ধরো কিন্তু আবার।
আবার মাছ আছে?
হ্যাঁ,
তোলো তোলো তোলো, বড়। ও বাবা, বড় বলতে যাচ্ছিলাম, হেভি বড় মাছ হয়েছে তো। দা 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 দা, ছাড়ি দাও।
এর বড় বড় গুলো গেল।
বড় বড় গুলো কোথায় গেছে?
আবার আছে মাছ।
আমার মাছ হয়েছে?
হুম, এই দেখো
ও, সব সারার মাছ আসলে কি করে হবে? এমনিতে মাছ হচ্ছে না আজকে। আর তখন শঙ্কর মাছ শঙ্কর মাছ উঠে যাচ্ছে। মাছ মনে হয় আজকে বড় মাছ আর গাঙে নেই, সব তখন দেশে ছোট ছোট একটু একটু মাছ তাই উঠে যাচ্ছে। কখন দে বলতে মানে একটা বড় মাছ দিতি, সামনে পুজো আইছে।
মাছ আছে কিন্তু আবার।
তোলো তোলো তোলো, এই তো এই তো ট্যাংরা
ওই দেখো চরগোদা।
চরগোদা।
হ্যাঁ,
ওই ওই ডাকা শুরু হয়ে গেছে। ভালো সাইজ, মাছের সাইজ ঠিক আছে। ওই আস্তে ডাক, পুরো একদম চোখা কালার, চোখা। দাও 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 দাও, রেখে দাও, তাড়াতাড়ি আবার মাছ তুল।
মাছ সব ছোটো ছোটো মাছ, বুঝলে তো।
তাই তো দেখতেছি। এই আবার আইছে ট্যাংরা।
এই দেখো। হুম,
বড় মাছগুলো যে কোথায় গেছে কি আর করা যাবে, ওই ছোট নিয়ে থাকতে হবে।
মাছ তো খুব পাতলা পাতলা
সেটাই তো দেখতেছি।
আর সব ট্যাংরা মাছ। দেখি এবার কি মাছ আসতেছে দেখি।
মাছ আসতেছে আবার, তোলো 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 তোলো।
হ্যাঁ হুম
কি আইছে? চরগদা। বাবা বাবা বাবা, ভালো সাইজ ভালো সাইজ ভালো সাইজ, বাহ সুন্দর চরগদা, একদম চোখো চোখো ফুল চোখো চরগদা, পুরো নাদুস নুদুস চেহারা, পুরো একদম চোখা খালা, চোখা ফুল চোখা খালা।
হুম
কি আইছে?
কি মাছ আসছে বোঝা যাচ্ছে না বুঝলি তো।
বড় মাছ নাকি? ও
এই দেখো,
ও বাহ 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 বাহ, চোখা চোখা মাছ, চোখা, পুরো একদম চোখা মাছ, তেল তেলে মাছ, তেল তেলে মাছ। আর একটু ধুয়ে নি, ধুয়ে একটু চকচক বানাই নি। দারুণ মাছ বাঁধিছে।
এগুলো প্রথম দুবার বাজছে বুঝলি তো।
হ্যাঁ রাত্রির বেলায় বাঁধিছে, সেই জন্য মরে গেছে। এদিক দিয়ে লেজতে যাও খাইয়ে গেছে কিছু।
ও কাঁকড়া গেছে, মাছটা ধুই ভালো ভালো।
পুরো দারুণ মাছ, একদম চোখা মাছ, চোখা তেরো মাছ পুরো একদম।
মন বড়শিটা যদি না ভেঙে যেত,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আগের আগেরটাও ভালো বড় একটা মাছটা ছিল।
হ্যাঁ দুটো বড় মাছ হয়ে যেত আজকে।
আহ না রেখে দি, আবার তোলো আবার তোলো আবার তোলো, উঠবে উঠবে বড় মাছ উঠবে।
মোহন
হ্যাঁ
গিলাপি কিন্তু উঠে গেছে মাটি দিয়ে।
তোলো, আর কি করা যাবে, কি বাদ ওরা।
ও নোংরা
আর একটা দেখ মাছ হলে বড় জমে যেত, ফুল জমে যেত। হ্যাঁ প্রথম আমাকে একটা বসি ভেঙে গেল না, নাহলে ওটা একটা বড় মাছ ছিল।
যেটা ভেঙে গেছে চলে গেছে, ওর কথা বাদ দাও। আমরা কালকে যেখান দিয়ে খেয়াল দিয়েছিলাম তার এই পারে দিয়ে খেয়াল দিয়ে এই জেটির ধারে চলে এসেছিলাম, তা টাটকা টাটকা চার দিয়ে, তা তিন পিস চার পিস করে এই গুড়জালি মাছ বাদ তেরে মাছ।
হ্যাঁ হ্যাঁ এভাবে এই এরকমটা
হ্যাঁ এই জায়গা দিয়ে,
এই জেটি ঘাটের এইখান দিয়ে
হ্যাঁ এই তো আমরা যেখান দিয়ে বসে তুললাম, এই মাছটা বাঁধলো যেখানে।
না তোলো, আমিও ঘাটের দিকে বাইয়ে দিই।
দাও।
দারুণ মাছ হয়েছে, লাস্ট সময় এসে একদম পুরো বাজি মাছ করে দিয়েছে।
তা বন্ধুরা আমাদের বড়শি তোলা হয়েছে, এখন আমরা ঘাটে যাব, ঘাটে গিয়ে সব মাছগুলো দেখাবো কতটা কি মাছ পেয়েছি।
হ্যাঁ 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 এই তো বাইয়ে দিছি, চলো চলো।
মোহন চলো বাই দাও বাই দাও, জোয়ার হয়ে গেছে, চলো ঘাটে চলো।
বন্ধুরা চলে আসছি কিন্তু ঘাটে, আর এখন কিন্তু আমাদের পালা মাছ তোলার। জামাই তোলো তোলো তোলো, মাছ তোলা শুরু করো।
বলো।
আজকে দারুণ মাছ হয়েছে, দারুণ। আহ প্রথমে বড়টা ঠিক আছে, কালকে পরিষ্কার আছে।
এটা হচ্ছে তেরে মাছ,
সেরকম বড় বড় চরগদা।
এই স্বর্গদায়।
না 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 তোলো, আবার চরগদা। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের মাছ। আর সারা রাত অনেকটাই কষ্ট করেছিলাম, কালকে ওয়েদারটাও খুব ভালো ছিল না, আর জোয়ার অনেকটা হয়ে যাওয়ার কারণে কালকে বড়শিও আমাদের কিছুটা জড়িয়ে গেছিলো, যে কারণে বড়শিটা একটু ফেলতে অসুবিধা হয়েছে। এখনকার মতো চলে যাবো বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগে ভিডিওটা কিন্তু আমরা এখানেই শেষ করবো। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করুন, কমেন্ট করে জানান কেমন হয়েছে, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ফ্যামিলির সদস্যের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো বন্ধুরা দেখা হচ্ছে কিন্তু আবারও কোনো একটি সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন। টাটা।